আমরা সেদিন আগেই গুণাত স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাত দেবো ফড়াবা তোমার দয়ায় জান্নাত পেতে চাই আমল দিয়ে না পারবেন কেমন দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই আশেপাশে আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো সময় মতো করতে পেরেছেন মাশাল মাশাল আল্লাহ তালা কবুল করুক আমরা পড়ি আমিন আমার আপনারা শুনেছেন যে ভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি একবার করে সফর করছি তার ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে পটুয়া খালি দিতে হয়েছে মাসুদ ভাই এমন ভাবে ধরেছেন রিকোয়েস্ট করেছেন সেটাকে ডিনাই করার রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গুছানো বিঘোছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর ৩৫ আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত এখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিকই না বলেন বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই গণজোয়ার কে আল্লাহ তালা ইসলামের পক্ষে কবুল করে নেই এই প্রাণ খালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় ফটো খেলিবাসী ভাইরা বিশেষ দুটি কারণে উর্షల్ বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগে এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি ঠিক কি না বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কবি মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসেছেন ইমাম সাহেবরা এসেছেন ওয়াজ্জিন সাহেবরা এসেছেন এই বিভাগে আলেম ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবা ঠিক কিনা বলেন অনেক হাক্কা নিয়ে একটা দরবার সারসিনার মরহুম পিসা গুজুরের খেদমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিলাম ছাত্র জামানায়। তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে আপনাদের অনেক খেলব তারপরে এখানে আছে ঝালকানি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়েসা খুদুরের কথা শুনেছি আল ইতেহাদ মা আল ইতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসা এটা একটা কারণ। দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুননাজাত সিদ্দিকিয়া কামাল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলীর অধিকাংশ হচ্ছে এই প্রতিষ্ঠানের। আমদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হযরত আবুল কালাম সিদ্দিক আছতা আল্লাহু ওয়া রাআহ ও সহ পুরো দারুননাজাত মাদ্রাসা অধিকাংশ আছাদায়ে کرام এই ফুকন্ডে এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাশাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যায় জেনজি আমারে ছাড়ে না মাশাআল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মার্শাল আমি খুব লম্বা চূড়ার সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনা গুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবারও তার আমল হওয়া দরকার একটা আলামত হচ্ছে ক্যামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে নাই ঘন্টার পর ঘন্টা তাও তৃপ্তি মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিড পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দ্য ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচনা উপস্থাপন করবেন মালিক মালিককে আপনারা বরিশাল বিভাগে কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো প্রিয় ভাইরা

কবুল করো আল্লাহ আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মাসাল্লাহ ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে দিয়ে ঠিক আছে প্লেকার্ড দেখেছি আচ্ছা এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন কিনা ইলিশের বাড়ি চাঁদ মার্শাল ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে যাবে মাজারে যে যাবে অনেকে তো মাজারে যে কপাল খসে আসে না নাই মাজারে যে সন্তান চায়

আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ ওয়ালাদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে إِكْتُثَيْرَةْ <applause> رب مِنْ بَلَنٍ وَإِنْ يَمْسَسْكَ اللَّهُ بِدُرٍّ فَلَا كَاشِفَ لَهُ ইয়ামাসকাম্মা হুবিদুররিন ফালাকাশিফালাহু ইল্লাহু আল্লাহ যদি তোমাকে কোন বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই তিনি যদি কোন বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোন অনুগ্রহ করতে চান ওই কোনো অনুগ্রহকে কি এর